নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ দারুণ flavourful dhaba style chicken curry বানিয়ে দেখাবো। বাড়িতে থাকা সহজ উপকরণ দিয়ে খুব সহজে এই ফ্লেভারফুল chicken curry অবশ্যই একবার বানিয়ে দেখুন, দারুণ টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কড়াই গরম করে এখানে আমি বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই তেলের সঙ্গে এক টুকরো বাটার কিংবা 1-1.5 চামচ মতো ঘি মিশিয়ে নিতে হবে। তাতে করেই চিকেন কারিটা কিন্তু দারুণ ফ্লেভারফুল তৈরি হবে। এখানে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, শুকনো লাল লঙ্কা, তেজপাতা, ছোট্ট একটি জৈত্রী ফুলের অংশ আর গোটা জিরে দিলাম ফোড়ন হিসেবে। ফোড়নটাকে লো ফ্লেমে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব, যাতে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে বের হয়ে আসে। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি 4 থেকে 5টি বড় সাইজের পেঁয়াজকে বেশ পাতলা পাতলা লম্বা লাচ্ছা আকারে কেটে রেখেছিলাম। অল্প একটু চিনি দিয়ে পেঁয়াজটাকে একটু লালচে রং করে প্রথমে ভেজে নেব। চিনি দিলে চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে পেঁয়াজে একটা সুন্দর রং ধরিয়ে দেবে। তাতে করে যেমন ফ্লেভারটাও ভালো হয়, রান্নার রংটাও সুন্দর হয় আর টেস্টেও একটা সুন্দর ব্যালেন্স হয়। এখানে 2 চামচ দিলাম আদা রসুন বাটা, 2 টেবিল চামচ ভর্তি করে দিয়েছি। তারপর মিনিট দুয়েক নাড়াচাড়া করে দিলাম, যাতে করে এদের কাঁচা গন্ধ না থেকে যায়। আর তারপর এখানে আমি চিকেনগুলো যোগ করে দিচ্ছি। এই রান্নার জন্য আগে থেকে চিকেন ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই। 1 কেজি চিকেন আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন চিকেন দিয়ে ফ্লেমটাকে হাইতে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষাতে থাকবো বা চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নেব। এই সময় কিন্তু লবণ দেওয়া যাবে না। লবণ না দিয়েই চিকেনটাকে হাই ফ্লেমে আমরা এভাবে একটু ভাজা ভাজা করব। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে চিকেনের রঙটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। চিকেনের রঙটা আস্তে আস্তে সাদা হয়ে যাবে। আর এভাবে দেখুন চিকেনে থাকা ফ্যাটটা বেশ গলে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এই সময় আমরা 5 মিনিট মতো কষানোর পর দিয়ে দিলাম দুটি বড় সাইজের টমেটো কেটে, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ভর্তি করে ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ ভর্তি করে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে আমরা প্রথমে মিশিয়ে নেব। আর তারপর সময় নিয়ে কিন্তু বেশ ভালো করে মশলার চিকেনকে একসঙ্গে কষাতে থাকব। যেহেতু লবণ, টমেটো এই সমস্ত দেয়া হয়েছে, তাই কিন্তু চিকেন থেকে এখন বেশ কিছুটা জল বের হয়ে যাবে।
এই জলেই কিন্তু চিকেনটা আস্তে আস্তে আমাদের কষানো হবে আর আস্তে আস্তে সেদ্ধ হতে শুরু করবে। তবে এই পর্যায়ে রান্নাটা কিন্তু আমরা ঢাকা দিয়ে দিয়ে করব। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রান্নাটা হবে আর মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটাকে খুলে আমরা এইভাবে একটু নাড়াচাড়া করে দেব, যাতে করে চিকেনের পিসগুলো সমানভাবে কুক হতে পারে আর নিচ থেকে না ধরে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা জল বের হয়েছে। এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আমরা রান্নাটাকে করে নিচ্ছি। মোটামুটি যখন অর্ধেকটা মতো সেদ্ধ হয়ে যাবে চিকেনটা বা 50-60% মতো কুক হয়ে যাবে, তখন আমরা এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রেডিমেড চিকেন মশলা, আর দিচ্ছি কসুরি মেথি 1 টেবিল চামচ, আর দিচ্ছি 4 টেবিল চামচ ফেটানো টক দই। এই কসুরি মেথি, টক দই আর রেডিমেড কেনা চিকেন মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা একদম ধাবা স্টাইলে তৈরি হয়ে যায়। এগুলো দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নেব আর তারপরেও কিন্তু আমরা রান্নাটাকে ঢাকা দিয়ে দিয়ে করে নেব। দই দেওয়ার কারণে এই চিকেন কারিটা কিন্তু খুব জুসি হয়। দেখুন ঢাকা দিয়ে আবারও রান্নাটা করে নিচ্ছি। চিকেন একদম সুসেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করছি। তবে আপনারা যদি গ্রেভির পরিমাণটা একটু বেশি রাখতে চান তাহলে এই পর্যায়ে কিন্তু কিছুটা গরম জল যোগ করে দিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে একদম চিকেন সুসেদ্ধ হওয়া পর্যন্ত আমি কিন্তু রান্নাটা করে নিয়েছি। চিকেন সুসেদ্ধ হয়ে গেছে, আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। হাফ চামচেরও কম দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ বেশি পরিমাণ ধনে পাতা কুচি। এই রান্নাতে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা দুর্দান্ত লাগে। ধনে পাতা কুচি দিলাম। আর এখানে আপনারা চাইলে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন। আমিও কিন্তু এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখুন ফ্লেমটাকে অফ করে দিয়েছি। কতটা সুন্দর রং ধরে গেছে আর সুন্দর গন্ধে আমার রান্নাঘর একেবারে মম করছে। এবার গরম গরম এই চিকেন কারিটা আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আপনারা এটা রুটি, লুচি, পরোটা, নান কিংবা জিরা রাইস, পোলাও কিংবা প্লেন রাইস সব কিছুর সঙ্গেই সার্ভ করে নিতে পারবেন। আশা করছি আজকের এই চিকেনের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.